আজ আমরা শুরু করতে চলেছি একটি নতুন ধামাকেদার অ্যানিমে, যেটিকে এখনই বছরের সেরা অন্যতম অ্যানিমে বলা হচ্ছে। অ্যানিমেটির নাম Gachiakuta. তো চলুন দেরি না করে শুরু করি অ্যানিমেটির প্রথম এপিসোড দিয়ে। এপিসোডের শুরুতে আমরা একটি লাইন শুনতে পাই, যদি কোনো জিনিসের যত্ন নাও তাহলে সেটার ভিতরে আত্মা জন্মায়, কিন্তু যদি তুমি সেই জিনিসটাকে আবর্জনার মতো করে ফেলে রাখো তাহলে তার ভিতরে কি জন্মায়? এরপর আমরা একটি সুন্দর ঝকঝকে শহর দেখতে পাই। শহরের সবাই পরিষ্কার সাদা জামা পরে আছে, যেন এই শহরে ময়লা আবর্জনা বলে কিছুই নেই। এই শহরেরই একটি ছোট মেয়েকে দেখানো হয়, যার একটি নতুন পুতুল একটু ছিঁড়ে গেছে, অথচ সেটাকে সহজে সেলাই করে ঠিক করা যেত, কিন্তু তারা এতটাই ধনী যে তারা নতুন পুতুল কিনতে পারবে, এই জন্য তারা পুরনো ছেঁড়া পুতুলটিকে ফেলে দেয়। এরপর আমাদের একটি লাইন দেখানো হয়, মানুষ খুব সহজেই কোনো জিনিসকে আবর্জনা বানিয়ে ফেলে, এমনকি মানুষকেও। এরপর আবর্জনা ট্রাক সেই ফেলে দেওয়া জিনিসগুলো একত্র করে একটি গুদামে নিয়ে যায়। এখানে আমরা একটি মুখোশ পরা ছেলেকে দেখতে পাই, যার নাম রুডো, যে এই অ্যানিমেরই মেইন ক্যারেক্টার। রুডো সেই গুদামে ঢুকে আবর্জনার মধ্যে কিছু খুঁজতে থাকে, কিন্তু এক গার্ড তাকে দেখে ফেলে এবং বুঝে যে এই ছেলেটি সেই আবর্জনা চোর যে শহরটিকে নোংরা করছে। গার্ড অ্যালার্ম বাজিয়ে দেয়, কিন্তু রুডো কিছু আবর্জনা ছুঁড়ে সেখান থেকে পালিয়ে যায়। রুডো মনে মনে বলে, আমি কারো ক্ষতি করছি না তো হারামিদের দল। আসলে সে গিয়েছিল সেই ছেঁড়া পুতুলটি নিতে। শহরের ধনী মেয়েরা বলছে, আবার সে আবর্জনা চোর এসেছিল। কেউ কেন আবর্জনা চুরি করবে? নিশ্চয়ই ট্রাইফোর্ডের কেউ। তাদের কথা একজন লোক শুনছিল যার কাপড় ছিল একটু ময়লা, কারণ সেও একজন ট্রাইফক। এই ধনী শহরের লোকেরা ট্রাইফকদের ছোট চোখে দেখে। মেয়েরা বলে, এত নোংরা লাগছে ওকে দেখে, এরা আমাদের জায়গায় আসে কেন? লোকটি চুপচাপ একটি গেট দিয়ে বাইরে বেরিয়ে যায়। আমরা দেখি সেখানে রয়েছে একটি বিশাল দেওয়াল, আর দেয়ালের দুই পাশে যেন আকাশ জমিন পার্থক্য। একদিকে বিলাসবহুল শহর, অন্যদিকে নোংরা এবং পুরনো পরিবেশ। এই পাশে ধনী লোকেরা থাকে, আর বিপরীত পাশে বাস করে গরিব লোকেরা, যাদেরকে বলা হয় ট্রাইব ফক। এই পাশের মানুষেরাও আবর্জনা চোর নিয়ে আলোচনা করছে, ওর কারণে যেন আমাদের কোনো সমস্যা না হয়। এদিকে আমরা রুডোকে দেখি যে সেই পুতুলটি ঠিক করার চেষ্টা করছে। তখন সেখানে একটি মেয়ে আসে যার নাম চিবা। সে রুডোকে বকতে থাকে, তুমি আবার আবর্জনা নিয়ে এসেছো? শহরের লোকেরা তাদের আবর্জনা নিয়ে খুবই সিরিয়াস, তারা যদি তোমায় ধরে, জানো না তারা তোমার সাথে কি করবে? রুডো বলে, ধনী লোকেরা এমন সব জিনিস ফেলে দেয় যেগুলো একদম ঠিকঠাক। আমি সেই জিনিসগুলো ঠিক করে বিক্রি করি, সেই টাকা দিয়ে আমার খরচ চলে। ঠিক তখনই সেখানে তিনজন ছেলে আসে যারা রুডোকে নিয়ে মজা করতে থাকে। তারা বলে, ওর শরীর থেকে দুর্গন্ধ আসে, চিবা তুমি ওর সঙ্গে কি করো? এই ছেলে সবসময় নোংরা গ্লাভস পরে থাকে, যদি তোমায় ছোঁয় তাহলে তুমি অসুস্থ হয়ে যাবে।
চিবি ওদের বলে, আমার রুডোর সাথে কোনো সমস্যা নেই, আমরা সবাই তো বস্তিতে থাকি, সবাই সমান। এই বস্তির মানুষেরা আসলে এমন একটা জায়গায় থাকে যেটা আগে ছিল অপরাধীদের আটকে রাখার জায়গা। এরা প্রত্যেকেই কোনো না কোনো অপরাধীদের বংশধর, অর্থাৎ পূর্বপুরুষদের কর্মের শাস্তি আজ তারা পাচ্ছে। এরা নিজেদের ইমেজ ঠিক করার জন্য অনেক কষ্ট করছে, কিন্তু রুডোর বাবা ছিল একজন সিরিয়াল কিলার, যার কারণে রুডোকেও এখন নিচু চোখে দেখা হয়। রুডো তাদের কথা শুনে রেগে যায়। তার চোখের দিকে তাকিয়ে ছেলেগুলো ভয় পেয়ে পালিয়ে যায়। তারা বলে, যেমন বাবা তেমন ছেলে। চিবা বলে, তুমি তোমার বাবার মতো নও, আমি জানি তুমি ভালো মানুষ, তুমি কাউকে কখনো মেরে ফেলবে না। এই কথা শুনে রুডো লজ্জা পেয়ে যায়। এটা পরিষ্কার যে সে চিবাকে পছন্দ করে। এর মধ্যে চিবার চোখ পড়ে সেই পুতুলটির উপর যেটা রুডো ঠিক করছে। আসলে রুডো এই পুতুলটি বিক্রির জন্য আনেনি, সেটা চিবাকে উপহার দেওয়ার জন্য এনেছে। কিন্তু তার আগেই চিবার মা চলে আসে এবং চিবা চলে যায়। রুডো নিজের বাসায় ফিরে আসে। বন্ধুরা, র্যাক্টো নামের একজন ব্যক্তি রুডোকে বড় করেছে। সে রুডোর আসল জন্মদাতা বাবা নয়, কিন্তু রুডো তাকে বাবা হিসেবে সম্মান করে। রুডো এই চুরি করেছে কারণ সে চায় র্যাক্টোর উপর চাপ কমাতে। র্যাক্টো তার হাতে চোট দেখে বলে, তোমার গ্লাভস খুলে দাও, আমি ব্যান্ডেজ বেঁধে দেব। সে রুডোকে চুরি থেকে বিরত থাকতে বলে। সে বলে, রুডো, আগামীবার যদি এমন করো তাহলে তুমি গুরুতর আহত হতে পারো। আমরা দেখি রুডোর হাত অদ্ভুত রকমের এবং সে এই জন্য তার বাবাকে দায়ী করে। এই কারণে সে সবসময় গ্লাভস পরে থাকে। র্যাক্টো বলে, বড় অপরাধের মানে হলো মৃত্যুদণ্ড, এবং এখানে মৃত্যুদণ্ড মানে কাউকে পিটিয়ে ফেলে দেওয়া। তোমার বাবাকেও ওখানেই ফেলে দেওয়া হয়েছে। রুডো মনে পড়ে সে যখন থেকে কিছু বুঝতে শিখেছে তার হাত তখন থেকেই কালো এবং যন্ত্রণাদায়ক ছিল। সবাই তাকে অদ্ভুত চোখে দেখে। র্যাক্টো তাকে একটি গ্লাভস দিয়েছিল, যা পরে সে কিছুটা স্বস্তি পেয়েছিল। রুডো বলে, আমি তার এই ঋণ কখনোই শোধ করতে পারবো না। র্যাক্টো আবার রসিকতা করে, তুমি চিবাকে ভালোবাসো তাই না? তাহলে বলো না কেন? না হলে কিন্তু কেউ তাকে নিয়ে চলে যাবে। দুজন মজা করতে থাকে এবং আমরা দেখি তাদের দরজার বাইরে কেউ একজন দাঁড়িয়ে আছে। এরপর র্যাক্টো রুডোকে বলে, হাসতে শেখো, না হলে ভালো দেখাবে না। রুডো সেই পুতুলটি নিয়ে বেরিয়ে পড়ে চিবাকে খুঁজতে। তার চোখে পড়ে পিট। বন্ধুরা, পিট হচ্ছে একটি বিশাল গর্ত যেখানে এই শহরের সব আবর্জনা এবং অপরাধীদের ফেলে দেওয়া হয়। এই গর্ত এতটাই বড় এবং গভীর যে কারো জানা নেই এর শেষ কোথায়। যদি কেউ পড়ে যায় সে আর ফিরে আসে না। আজও এক অপরাধীকে পিটে ফেলা হয়। চিবা এসে রুডোকে জিজ্ঞেস করে, তুমি এই দৃশ্য দেখতে এসেছো? সে বলে, আমাদের এলাকায় ইচ্ছা করে পিঠের পাশে বানানো হয়েছে যাতে আমরা সবসময় ভয়ে থাকি। তুমি কিছু ভুল করলে তোমাকে পিটে ফেলা হবে। সে বলে, আমি চাই না তোমাকে কোনোদিন পিটে ফেলা হোক। রুডো বলে, কাল রেক্টো একই কথা বলেছিল। চিবা বলে, তারা তোমার জন্য চিন্তিত কারণ তারা তোমাকে ভালোবাসে। রুডো অবাক হয়।
তারা মানে তুমিও। অজান্তে চিবা ভালোবাসার কথা স্বীকার করে ফেলে। রুডো লজ্জায় পড়ে আর বলে, এই পুতুল আমি তোমার জন্য এনেছিলাম, যদিও এটা আবর্জনা। চিবা সেটা নিয়ে নেয়, বলে, আমি এটা সবসময় নিজের কাছেই রাখবো। রুডো খুশি হয়ে র্যাক্টোকে বলতে যায়। রাস্তায় সে কিছু পুলিশ অফিসারের সঙ্গে ধাক্কা খায়। সে বাড়িতে গিয়ে দরজা খুলেই দেখে এক লোক র্যাক্টোর পেটে ছুরি ঢুকিয়েছে। রুডো রেগে গিয়ে তার দিকে ছুটে যায়। রুডোর পেটায় এবং তাকে বেঁধে ফেলে। সে রুডোর বই নিয়ে পালাতে চায়। রুডোকে কিছু করে না সে। র্যাক্টো এখনো বেঁচে আছে। সে বলে, পালাও, এই নোংরা পৃথিবী বদলাও। এটাই ছিল তার শেষ কথা। র্যাক্টো মারা যায়। পুলিশ এসে রুডোকে গ্রেফতার করে। সবাই ভাবে সেই খুনি। লোকেরা বলে, যেমন বাবা তেমন ছেলে। রুডোকে পিটে ফেলে দেওয়ার আদেশ হয়। তার অপরাধ আবর্জনা চুরি এবং খুন। চিবাও তার বিরুদ্ধে চলে যায়। আমি তোমায় বিশ্বাস করেছিলাম, তুমি সত্যিই একজন খুনির ছেলে। সে রুডোর দেওয়া পুতুলটা ফেলে দিয়ে চলে যায়। জনতা চিৎকার করে বলে, এই আবর্জনা ফেলে দাও, এই আবর্জনা ফেলে দাও। রুডো বলে, আসল আবর্জনা তো তোমরা, যাদের চোখ কান আছে তবুও কিছু দেখতে বা শুনতে পারে না। রুডো দেখতে পায় ভিড়ের মধ্যে সেই লোকটাও দাঁড়িয়ে আছে যে র্যাক্টোকে খুন করেছিল। ঠিক তখনই রুডোকে পিটে ফেলে দেওয়া হয়। পড়তে পড়তে রুডো বলে, আমি তোমাদের সকলকে নরকে পাঠাবো, তোমাদের সবাইকে মেরে ফেলবো। সে অনেকক্ষণ ধরে উপর থেকে পড়তে থাকে। জ্ঞান ফেরার পর দেখে সে আবর্জনার স্তূপে পড়ে আছে, কিন্তু জীবিত। চারপাশে শুধু আবর্জনা। আর তখনই সে দেখে তার পেছনে দাঁড়িয়ে আছে এক বিশাল মনস্টার, যেটি পুরোপুরি আবর্জনা দিয়ে তৈরি। এবং এপিসোডটি এখানেই শেষ। তোমাদের কেমন লাগলো এই এপিসোড? আমার তো এক কথায় অসাধারণ লেগেছে। এই এনিমি নিশ্চয়ই ধুম মাচাবে, কিন্তু রুডো বেঁচে গেল কিভাবে আর এই মনস্টার এলো কোথা থেকে, সব জানবো পরবর্তী এপিসোডে। আর ভিডিও ভালো লাগলে লাইক করে শেয়ার করে পাশে থাকো, কমেন্ট করে জানাও তোমার মতামত। আর যদি তুমি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দাও। তুমি যদি আবার আমাদের চ্যানেলে আসতে চাও তাহলে খুব শীঘ্রই দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।